Welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটি। আমরা যখন প্লেসমেন্ট নিয়ে এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, আমরা আমাদের অ্যাডসটাকে কিভাবে আমরা সম্পূর্ণ সুন্দরভাবে প্লেসমেন্ট করতে পারি। তো প্লেসমেন্টের ভিতরে কিন্তু অনেক ধরনের অপশন থাকে। যেমন আমি যদি বলি অডিয়েন্স নেটওয়ার্ক, অডিয়েন্স নেটওয়ার্ক কিন্তু একটা হিউজ একটা নেটওয়ার্ক। তো এই নেটওয়ার্কের ভিতরে কিন্তু কত ধরনের ক্যাটাগরির ওয়েবসাইট, অ্যাপ্লিকেশন থাকতে পারে, তো এইটার কিন্তু আমাদের জানা নেই। তো আমরা চাইলে এইভাবেও কিন্তু আমাদের অ্যাডসটাকে আমরা কন্ট্রোল করতে পারি। যেমন এখানে অনেক ধরনের ক্যাটাগরি থাকতে পারে, এডুকেশন থাকতে পারে, অথবা থাকতে পারে কোনো product related, e commerce related, এরকম অনেক ধরনের ক্যাটাগরি কিন্তু থাকতে পারে অডিয়েন্স নেটওয়ার্কের ভিতরে। তো আমরা যদি চাই আমাদের অ্যাডসটা স্পেসিফিক কোনো একটা ওয়েবসাইটে অথবা স্পেসিফিক কোনো একটা ক্যাটাগরির অ্যাপ্লিকেশনে শুধুমাত্র আমাদের অ্যাডসটা শো করবে, তো আমরা যদি এই বিষয়টা আমরা যদি কন্ট্রোল করতে চাই তাহলে আমাদের চলে আসতে হবে ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটি। তো এখানে আসার পর আপনারা যে ফেসবুকের যেই ট্যাগ লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, prevent your ads from appearing near content that's not conducive to your brand. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে ব্র্যান্ড টু ব্র্যান্ড। আমরা যদি আমাদের ব্র্যান্ডটাকে কোনো একটা নির্দিষ্ট কন্টেন্ট টাইপে যদি আমাদের অ্যাডসটা শো করাতে চাই তাহলে কিন্তু আমরা এখানে আলাদা আলাদাভাবে অপশন পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা প্রথমে অপশনটা পেয়ে যাচ্ছি ইনভেন্টরি ফিল্টার। আমরা যদি ইনভেন্টরি ফিল্টারে আমরা যদি ক্লিক করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইনভেন্টরি ফিল্টারের ভিতরে আমরা এখানে তিনটা অপশন পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে এক্সপান্ডেড ইনভেন্টরি, একটা হচ্ছে মডারেট ইনভেন্টরি, একটা হচ্ছে লিমিটেড ইনভেন্টরি। তো এখান থেকে আমরা চাইলে এখানে কিন্তু যে তিনটা একটা প্যাকেজ তারা তৈরি করে রেখেছে, এখানে কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু এখানে এক্সক্লুড করা এবং অনেকগুলো বিষয় এখানে ইনক্লুড করা। তো আমরা যদি এখান থেকে লিমিটেড ইনভেন্টরিতে আমরা সিলেক্ট করে আমরা যদি নিচে চলে আসি এবং আমরা যদি দেখতে চাই যে এই প্যাকেজটার ভিতরে কোন কোন বিষয়গুলি ইনক্লুড এবং কোন কোন বিষয়গুলি এক্সক্লুড করা, তো আমরা যদি এই ফুল লিস্টটা দেখতে চাই তাহলে আমরা সি the list আমরা এই অপশনটাতে ক্লিক করতে পারি। তো এখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ইনভেন্টরি এবং এক্সপান্ডেড, মডারেট, লিমিটেড এই অপশনগুলি আমরা দেখতে পাচ্ছি। আমরা ইনভেন্টরিতে আসলাম এবং এখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি, তো এখানে এই বিষয়গুলি আপনারা খুব সুন্দরভাবে পড়বেন এবং বুঝবেন। তো এখানে দেখার পর আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অ্যাডসটা কোন কোন কন্টেন্টের উপর এক্সক্লুড করা এবং কোন কোন কন্টেন্ট ইনক্লুড করা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বিষয় এক্সক্লুড এবং কিছু বিষয় ইনক্লুড এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু কিন্তু এখানে ইনক্লুড, এক্সক্লুড আপনারা কিন্তু এগুলি আপনারা দেখতে পাচ্ছেন।
তো এখানে আপনারা যে মেইন যেই ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাজেডি অর কনফ্লিক্ট, এই সমস্ত অপশনগুলিতে কিন্তু কিছু ইনক্লুড করা এবং কিছু এক্সক্লুড করা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা সোশ্যাল ইস্যু নিয়ে আপনাদের যেই কন্টেন্টগুলো থেকে থাকে এখানে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ইনক্লুড এবং এক্সক্লুড। তো এখান থেকে আমরা কিন্তু এভাবে দেখে দেখে আমাদের যেই অ্যাডসটা আমরা রান করব, তো সেটাকে কিন্তু আমরা আরও সুন্দরভাবে কন্ট্রোল করতে পারি। আমাদের অ্যাডসটা কোন কোন কন্টেন্টে দেখতে পাবে আমাদের অডিয়েন্সরা, অথবা কোন কোন কন্টেন্টে আমাদের অডিয়েন্সগুলো বেশি থাকে, সবসময় তারা সময় দেয় কোন কোন কন্টেন্টের উপরে। তো এই বিষয়গুলি কিন্তু আমরা চাইলে এখান থেকে এসে আমরা কন্ট্রোল করতে পারি। তো এরপর আমরা যদি নিচে চলে আসি, এখানে আমরা আর একটা অপশন দেখতে পাচ্ছি পাবলিশার ব্লক লিস্ট। তো এখানে আমরা পাবলিশার ব্লক লিস্ট নামের যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে আমরা যদি এডিট বাটনে ক্লিক করে দেই, তো এখানে তারা বলতেছে you don't have any publisher block list. তো আমাদেরকে তারা বলতেছে আমরা চাইলে একটা ব্লক লিস্ট আমরা ক্রিয়েট করে দিতে পারি। তো আমরা তো জানি না যে আমাদের অ্যাডসগুলি কোন কোন লিস্টে শো করবে, এই বিষয়গুলি তো আমরা জানি না। তাহলে আমরা একটা ক্রিয়েট পাবলিশার ব্লক লিস্ট, আমরা একটা ব্লক লিস্ট কিভাবে তৈরি করব? তো আমরা চলেন আমরা প্রথমে দেখে আসি আমাদের যে লিস্টগুলি কন্টেন্ট টাইপ বা অডিয়েন্স নেটওয়ার্ক বা ফেসবুকের যে এলিমেন্টগুলি, এগুলির একটা লিস্ট আমরা সবার প্রথমে দেখে আসি। তো এই বিষয়টা আমরা দেখার জন্য আমরা এখানে চলে আসব অল টুলসে। অল টুলস থেকে আমরা চলে যাব ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুটেবিলিটি, এই অপশনটাতে আমরা চলে যাব। তো এই অপশনে আমি ক্লিক করে দিলাম। এখন আমরা কি করব, দেখেন আমরা ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটি একটা অপশনে চলে আসলাম। তো এখান থেকে আসার পর আমরা প্রথমে লিস্টটা আমরা দেখে নেব। তো লিস্টটা দেখার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি পাবলিশার ব্লক লিস্ট, অথবা আমরা এখানে দেখতে পাচ্ছি পার্টনার পাবলিশার লিস্ট। তো আমাদের যে ফেসবুকের আমাদের অ্যাডসটা কোন কোন জায়গায় বা কোন কোন কন্টেন্টের উপরে দেখাবে, এই যেই পরিপূর্ণ লিস্টটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এই লিস্টটাকে আমরা ডাউনলোড করে কিন্তু দেখতে পারি। আমরা কি করতে পারি, এখানে ডাউনলোড কমপ্লিট লিস্ট এই অপশনে যদি আমরা দেখতে চাই, তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখেন Facebook instream videos, ads on Facebook reels, audience network. তো অডিয়েন্স নেটওয়ার্কের ভিতরে কিন্তু হিউজ পরিমাণের একটা নেটওয়ার্ক সাইট তারা এখানে রাখছে।
এই সম্পূর্ণ সাইটে কিন্তু আমাদের অ্যাডসটা শো করবে। তো আমরা যদি চাই এখান থেকে কিছু সাইটকে আমরা সিলেক্ট করে আমরা একটা ব্লক লিস্ট তৈরি করতে পারি। তো এভাবে কিন্তু আমরা এই সাইটটা আমরা দেখে নিতে পারি। তো এর জন্য আমরা কি করব, এই পুরো সাইটটাকে আমরা ডাউনলোড করে নেব। তো এখানে আসার পর আমরা অল প্লেসমেন্ট এটাকে সিলেক্ট অবস্থায় রেখে ডাউনলোড অপশনে ক্লিক করে দেব এবং ডাউনলোড অপশনে ক্লিক করার পর সেটা অটোমেটিকলি ডাউনলোড হতে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আমি জাস্ট কী করবো, এটাকে ক্রস করে দিব এবং আমি যেই ডাউনলোড করা ফাইলটা সেটাকে জাস্ট আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমাদের পরিপূর্ণ একটা এক্সেল শিটে আমাদের পরিপূর্ণ একটা মানে কি বলবো হিউজ পরিমাণের একটা নেটওয়ার্ক সাইট আমাদের সামনে চলে আসবে। তো এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। আমরা ডাউনলোড হওয়ার পর আমরা আসলে বুঝতে পারবো যে হিউজ পরিমাণের একটা অডিয়েন্স নেটওয়ার্ক হোক অথবা ফেসবুকের যে এলিমেন্টসগুলি হোক, এগুলি লিস্ট আকারে আমরা দেখতে পাবো। তো আমাদের অ্যাডসটা কোন কোন লিস্টে দেখাবে, তো আমরা যদি চাই এভাবে এক্সক্লুড ইনক্লুড আমরা করে দিতে পারি কন্টেন্ট টাইপ অনুযায়ী। তো ডাউনলোড হয়ে যাচ্ছে, আমরা কিছু সময় অপেক্ষা করি, আমরা এই লিস্টটাকে দেখব, সেই লিস্টের ভিতরে কি কি টাইপের কন্টেন্ট এবং কোন কোন এলিমেন্টে আমাদের অ্যাডসটাকে শো করাতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপসের যে লিস্টটা, সেই লিস্টটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেল। তো এখানে আমরা একটা জিপ ফাইল দেখতে পাচ্ছি। তো এখানে অডিয়েন্স নেটওয়ার্কের এর জন্য আলাদা একটা ফাইল, অ্যাডস অন ফেসবুক রিলসের জন্য আলাদা একটা ফাইল এবং ফেসবুক ইনস্ট্রিম ভিডিওস এর জন্য আলাদা একটা ফাইল। তো আমরা যদি এখানে অডিয়েন্স নেটওয়ার্কের ফাইলটা যদি আমরা ওপেন করি, আমরা এটাকে কোনো একটা নোটপ্যাডে ওপেন করে দিচ্ছি। একটা সিএসভি ফাইল আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড হলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অডিয়েন্স নেটওয়ার্কের ভিতরে যে লিস্টটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অডিয়েন্স নেটওয়ার্কের ভিতরে এই সমস্ত ওয়েবসাইটগুলোতে কিন্তু আমাদের অ্যাডসটা শো করবে। তো আমরা এখানে হিউজ পরিমাণের একটা লিস্ট আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু কিছু সময় নিয়ে চাইলে আমরা এই পরিপূর্ণ লিস্টটা আমরা দেখতে পারি। এখান থেকে দেখে কিন্তু আমাদের যে কন্টেন্টগুলোকে, আমাদের অ্যাডসটাকে আমরা চাইলে স্পেসিফিক কোনো একটা যে অডিয়েন্স নেটওয়ার্ক বা কোনো একটা সফটওয়্যার বা একটা অ্যাপস, এই অ্যাপসে কিন্তু আমরা আমাদের অ্যাডসটাকে দেখাতে পারি এবং আমরা চাইলে আমাদের যেই এখানে আমারটা সম্পূর্ণ লিস্টটা দেখে আমরা চাইলে এখানে একটা পাবলিশার ব্লক লিস্ট আমরা ক্রিয়েট করে দিতে পারি। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমরা চাইলে কন্টেন্ট টাইপ এক্সক্লুশন করে দিতে পারি, কোন কোন কন্টেন্টের উপরে আমাদের অ্যাডসটা দেখতে পারবে আমাদের অডিয়েন্সরা এবং কোন কোন টাইপের ভিতরে আমাদের অ্যাডসটা দেখতে পারবে না, এটা চাইলে আমরা এক্সক্লুশন এবং ইনক্লুশন আমরা করে দিতে পারি। তো এখানে আমরা টপিক এক্সক্লুশন করে দিতে পারি। ফেসবুক ইনস্ট্রিম ভিডিওসে যেই টপিকগুলো থেকে থাকে, এখানে কিন্তু অনেক ধরনের টপিকসে ভিডিও তৈরি করে থাকে, স্ট্রিম ভিডিও, ইনস্ট্রিম ভিডিও। তো আমরা চাইলে এভাবে কিন্তু টপিক এক্সক্লুশনের মাধ্যমে, এক্সক্লুশন মানে হচ্ছে বাদ দিয়ে দেওয়া, কোনো একটা টপিককে বাদ দেওয়া দেওয়া। আমরা চাইলে এভাবে টপিক দিয়েও কিন্তু আমাদের অ্যাডসটা যাতে কোনো একটা টপিকে শো না হয় সেটা আমরা টপিকের ভিতরে কিন্তু আমরা চাইলে আমরা এক্সক্লুশন করে দিতে পারি এবং কন্টেন্ট টাইপ এবং পাবলিশার ব্লকস লিস্ট এবং ইনভেন্টরি ফিল্টার। তো এভাবে চাইলে আমরা আমাদের অ্যাডসটাকে শো করার জন্য আমরা এভাবে এক্সক্লুশন করে দিতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুটেবিলিটিতে এসে আমরা কি কি কাজ করতে পারি। তো আমরা যদি আবারও চলে যাই ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুটেবিলিটি অপশনে, এখানে এসে আমরা যদি চলে আসি এখানে, এরপর আমরা যদি চলে আসি কন্ট্রোলসে যদি আমরা চলে আসি, তো কন্ট্রোলসে আসার পর আমরা সেমভাবে অপশনগুলি পেয়ে যাচ্ছি। আমরা যে অপশনগুলি আমরা অ্যাডসের ভিতরে দেখেছিলাম, এখানে টপিকস এক্সক্লুশন আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি, এই অপশনটা আমরা যদি চেঞ্জ করতে চাই তাহলে আমরা জাস্ট কি করব, চেঞ্জ বাটনে ক্লিক করব। চেঞ্জ বাটনে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ফেসবুকের যেই ইনস্ট্রিম ভিডিওর যে টপিকগুলো বা কন্টেন্টগুলো, কন্টেন্ট টাইপ, তো এই টাইপগুলোকে আমরা চাইলে এখান থেকে এক্সক্লুড ইনক্লুড করে দিতে পারি। এখানে আমরা গেমিং দেখতে পাচ্ছি, নিউজ দেখতে পাচ্ছি, পলিটিক্স দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও অনেকগুলো অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা চাইলে এভাবে আমাদের অ্যাডসকে আরও গুরুতর করার জন্য আমরা এভাবে টপিক ওয়াইজ আমরা এক্সক্লুশন করতে পারি। এরপর আমরা যদি চাই আমাদের অ্যাডসকে কন্টেন্ট টাইপ এক্সক্লুশন করার জন্য, আমরা জাস্ট এখানে কন্টেন্ট টাইপ এক্সক্লুশনে আসবো এবং একদম রাইট সাইডে যে চেঞ্জ বাটনটা আমরা দেখতে পাবো, আমরা যদি এই বাটনে যদি ক্লিক করে দেই, তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে live video exclude all live videos. আমরা যদি চাই আমাদের অ্যাডসটা কোনো একটা লাইভ ভিডিওতে দেখাবে না, তাহলে আমরা এখান থেকে এক্সক্লুড করে দিতে পারি। এবং ইনস্ট্রিম নন পার্টনার পাবলিশার, তো এই নন পার্টনার পাবলিশারে যদি আমাদের অ্যাডসটা এক্সক্লুড করে দিতে চাই তাহলে কিন্তু আমরা এখান থেকে এক্সক্লুড করে দিতে পারি। সেমভাবে আমরা রিলস নন পার্টনার পাবলিশার এই অপশনগুলি আমরা চাইলে এক্সক্লুড করে দিতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এক্সক্লুশন এবং ইনক্লুড কিভাবে আমরা করব আমাদের অ্যাডের আরও পারফরমেন্স বাড়ার জন্য।
তো আমরা যখন আমাদের অডিয়েন্সের একটা বায়ার পারসোনা আমরা তৈরি করব, তো সেখানে কিন্তু আমরা দেখেছি কিভাবে আমাদের একটা বায়ার পারসোনা তৈরি করতে হয় এবং আমাদের যে অডিয়েন্সগুলো আমরা সিলেক্ট করব, আমাদের অডিয়েন্সগুলো কোথায় থাকবে, তাদের ইন্টারেস্ট, বিহেভিয়র। তো আমরা কিন্তু এই বিষয়গুলি মাথায় রেখে কিন্তু আমরা এখান থেকে এই অপশনগুলি নিয়ে আমরা কাজ করতে পারি। তো আশা করি আপনারা এই ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।